Welcome to Rup's Roof Garden.
Hi friends, আমি রূপম আর আপনারা দেখছেন গার্ডেনিং সংক্রান্ত চ্যানেল রূপ রুফ গার্ডেন। তো বন্ধুরা, এই পটগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই গাছগুলো কোথা থেকে আনা হয়েছে, কারণ এই গাছ নিয়েই আমি একটি বিস্তারিত ভিডিও কিছুদিন আগেই আমার চ্যানেলে দিয়েছিলাম। আর সেই ভিডিওটিতে আপনারা অনেকেই কোশ্চেন করেছিলেন যে দাদা এই গাছগুলো আমরা কিভাবে সংগ্রহ করব, কারণ এই গাছগুলো আমরা এনেছি মহারাষ্ট্রের জৈন ড্রিপ ইরিগেশন লিমিটেড থেকে, আর এই গাছগুলো একদম উন্নত রুটস্টকে রয়েছে। আর এখানে JSO 1 থেকে JSO 5 পর্যন্ত পাঁচটি ভ্যারাইটি রয়েছে, আর এই প্রতিটি ভ্যারাইটি কিন্তু পরীক্ষিত জাত। তো এই JSO 1 থেকে JSO 5 পর্যন্ত যে ভ্যারাইটিগুলো রয়েছে এগুলো কি ভ্যারাইটি বা এগুলোর কি বৈশিষ্ট্য এই নিয়ে বিস্তারিত আগের ভিডিওটিতে রয়েছে, যেটির আমি লিঙ্ক I বাটনেও দিয়ে দিচ্ছি, আবার ডেসক্রিপশনেও দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। কিন্তু এই ভিডিওটি তাদের জন্যই যারা চেয়েছিলেন যে এই গাছগুলো আপনিও সংগ্রহ করবেন, কারণ এই যে এই ভ্যারাইটিগুলো দেখছেন এগুলো কিন্তু একদম উন্নত Volcamarino Root stock এ রয়েছে, যেটি এই ভ্যারাইটিগুলোর জন্য খুবই কম্প্যাটেবল রুটস্টক। আর এই গাছগুলো কিন্তু জৈনের একদম হাইটেক ল্যাবে তৈরি করা হয়েছে। তো আপনারা চাইলে একদম অরিজিনাল জৈনের যে গাছগুলো রয়েছে এগুলো কিন্তু এখন ত্রিশূল নার্সারি থেকেই সংগ্রহ করতে পারেন। ত্রিশূল নার্সারী নিয়ে এর আগেও আমি অনেকগুলো ভিডিও বানিয়েছি, কারণ এই নার্সারির থেকেই আমি আমার বেশিরভাগ গাছ নিয়ে থাকি। অনেকেই আপনারা কোশ্চেন করে থাকেন যে দাদা আপনি এই গাছগুলো কোথা থেকে সংগ্রহ করেন, তাই আমি এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে এই গাছগুলো সম্বন্ধে আজ আপনাদের তুলে ধরবো। তো যারা আজকের ভিডিওটি নতুন দেখছেন তাদের জন্য আমি এই ভ্যারাইটিগুলো আসলে কি সেগুলো এক এক করে কিছুটা বলে দিচ্ছি। তো বন্ধুরা, এই JSO one, JSO two, JSO three, JSO four আর JSO 5 এরকম নামকরণ করার কিন্তু একটি ইন্টারেস্টিং ব্যাপার রয়েছে। এগুলো আসলে ফল হারভেস্টিং এর টাইম অনুযায়ী নাম্বারিংটা করা রয়েছে, অর্থাৎ ওয়ান থেকে ফাইভ পর্যন্ত পরপর সাজানো রয়েছে, এদের হারভেস্টিং টাইমও অনেকটা পরপর। অর্থাৎ JSO 1 যেটি রয়েছে এটি হচ্ছে আর্লি ভ্যারাইটি, আর JSO ফাইভটা হচ্ছে কিছুটা লেট ভ্যারাইটি। তো প্রথমেই আমি পরিচয় করাচ্ছি এই JSO 1 এই ভ্যারাইটিটি নিয়ে। আর JSO 1 আসলে এটা কোড নেম, অর্থাৎ Jain Sweet Orange ওয়ান, আর এর অরিজিনাল নাম হচ্ছে Hamlin. আর এই Hamlin ভ্যারাইটিটি কতটা ভালো ভ্যারাইটি যারা সাইট্রাস নিয়ে খোঁজখবর রাখেন তারা নিশ্চয়ই জেনে থাকবেন। তো এটিও খুব ভালো একটি ভ্যারাইটি, পরীক্ষিত জাত, আর ছাদ বাগানের জন্য খুবই ভালো একটি ভ্যারাইটি। আর দ্বিতীয় যে ভ্যারাইটি রয়েছে এটি হচ্ছে JSO 2, অর্থাৎ Jain Sweet Orange টু, আর এটি হচ্ছে Westin. এটাও একটি এক্সিলেন্ট ভ্যারাইটি।
আর এগুলোর কি কি স্পেসিফিকেশন রয়েছে, অর্থাৎ এর কি গুণাগুণ রয়েছে, এই নিয়ে বিস্তারিত আগের ভিডিওটিতে আপনারা পেয়ে যাবেন। তাই এই ভিডিওটিকে দীর্ঘায়িত করছি না বা এতে আর ডিটেলস দিচ্ছি না। যারা জানতে চান তারা আগের ভিডিওটি একবার দেখে নেবেন। আর বন্ধুরা, তৃতীয় যে ভ্যারাইটিটি রয়েছে এটি হচ্ছে JSO 3, এটি হচ্ছে কোড নেম, কিন্তু এর প্রকৃত নামটি হচ্ছে Natal. আর নাটালটিও দারুণ একটি ভ্যারাইটি, আপনারা চাইলে এটিরও একটি ভ্যারাইটি সংগ্রহ করতে পারেন। আর আরেকটি যেটি রয়েছে এটি হচ্ছে JSO 4, আর এই ভ্যারাইটিটির কোড নেম JSO 4, কিন্তু এর প্রকৃত নাম হচ্ছে pera. এটিও এক্সিলেন্ট একটি ভ্যারাইটি, এর গুণাগুণও খুব ভালো। একটি ভালো সাইট্রাসে যা যা গুণ থাকা দরকার এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে সেই গুণগুলো রয়েছে। আর সবশেষে যে ভ্যারাইটিটি রয়েছে এটি হচ্ছে JSO 5, এটি হচ্ছে Valencia. আর এই ভ্যালেন্সিয়ার আমরা জানি অনেকগুলো ভাগ রয়েছে, কিন্তু জৈন থেকে এটি এটি Valencia নামেই ওরা মার্কেটে ছেড়েছে, তো আমিও তাই এটিকে বলছি Valencia. তো আপনারা এটি সম্বন্ধে যদি আরো জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, এই ভ্যারাইটিগুলোর তো কি কি অরিজিনাল নাম সেগুলো বললাম, বা এগুলোর কি বৈশিষ্ট্য যদি আরো ভালো করে জানতে চান সেগুলো কিন্তু আগের ভিডিওটিতে ডিটেলসে আমি দিয়েছি, সেটি চাইলে দেখে নিতে পারেন। আর এই ভ্যারাইটিগুলো এখন আপনারা ত্রিশূল নার্সারিতে পেয়ে যাবেন। আর এই ত্রিশূল নার্সারির অ্যাড্রেস কি, ফোন নাম্বার কি, এগুলো এই দেখুন আমি ডিসপ্লেতে দিয়ে দিলাম, আপনার ডিসপ্লে থেকে পেয়ে যাবেন। অথবা যারা সরাসরি এই নার্সারিতে এসে সংগ্রহ করতে চান তাদের জন্য লোকেশনটি আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেই লিঙ্কে ক্লিক করলেই আপনারা গুগল ম্যাপেও এই নার্সারির লোকেশন পেয়ে যাবেন। আর এগুলোর দাম কিন্তু কিছুটা কস্টলি হবে এই কারণেই যে আপনারা যদি এই ভ্যারাইটিগুলো জৈন থেকে সরাসরি আনান তাহলে হয়তো কিছুটা কম দামে পেয়ে যেতেন, কিন্তু এগুলো কয়েকজনের হাত বদল হয়ে শেষে এসে পৌঁছয়, তাই এর কিন্তু ক্যারিং খরচাটা অনেকটাই বেড়ে যায়, তাই হয়তো কিছুটা এর দাম বেশি। আর এগুলো একদমই অরিজিনাল জৈনের ল্যাবে উন্নত রুস্টকে তৈরি করা, তাই এর দাম কিছুটা বেশি। তবে এর দাম আমি এই ভিডিওতে রিভিল করছি না, ফোন নাম্বার দেওয়া রয়েছে, যারা ইন্টারেস্টেড বা নিতে চান তারা সরাসরি নার্সারির মালিক শঙ্কর পালের সঙ্গে কথা বলে নিতে পারেন। তার নাম্বারটিও ডিসপ্লেতে আরেকবার আমি দিয়ে দিলাম। যারা সাইট্রাস লাভার রয়েছেন তারা কিন্তু এই ভ্যারাইটিগুলো অবশ্যই একটি করে সংগ্রহ করতে পারেন, কারণ এগুলো খুবই পরীক্ষিত জাত। এগুলো বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কোনগুলো উচ্চ ফলনশীল, কোনগুলো আমাদের ওয়েদারে ভালো হয়, সেগুলো দেখেই কিন্তু এই ভ্যারাইটিগুলো নির্বাচন করা রয়েছে। তবে বন্ধুরা, যারা এই ভ্যারাইটিগুলি অর্থাৎ Hamlin, Natal, Westin, pera বা Valencia এগুলোকে আপনারা কিছুটা কম দামে সংগ্রহ করতে চান তার ব্যবস্থা রয়েছে। এগুলো দেখুন ত্রিশূল নার্সারিতে নিজের হাতে তৈরি করা চারা, গাছগুলোর কোয়ালিটি দেখুন একদম দুর্দান্ত মাল্টি ব্রাঞ্চিং এর গাছ। গাছগুলো কিছুটা ছোট রয়েছে কারণ গ্রাফটিং কিছুদিন আগেই করা রয়েছে। আর এগুলোও কিন্তু নর্মাল জাম্বুরা রুটে নেই, এগুলো কিন্তু রংপুর লাইম রুস্টকে রয়েছে, এটিও কিন্তু খুব ভালো। তাই আপনারা যদি সরাসরি ওই Volcamarino রুস্টকের গাছগুলো না নিতে চান, যদি বেশি দাম মনে হয়, তাহলে কিন্তু এই গাছগুলো আপনারা নিতে পারেন।
এই রংপুর লাইম রুটস্টকেও এই গাছগুলো খুবই ভালো হবে। তবে বলছি এর থেকে বেটার তো এটা অবশ্যই হবে, কারণ এটি একদম কম্পিটেবল রুটস্টকে রয়েছে ভলকামারিনোতে। তো আপনাদের হাতে দুটো অপশনই রইল, আপনারা যে কোনোভাবেই এখান থেকে গাছ নিতে পারেন। এছাড়া এগুলো তো গেল সাইট্রাসের গাছ, এছাড়াও আমের বিভিন্ন ধরনের গাছ, এছাড়া সাইট্রাসেরও প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশটি ভ্যারাইটি এই নার্সারিতে খুব কম দামে পেয়ে যাবেন। এবং আনারের প্রচুর কালেকশন রয়েছে এখানে। আমার আনারের ষোলোটি ভ্যারাইটি এখান থেকেই সংগ্রহ করা। আর শঙ্করদা এই আনারের গাছ সারা ভারতবর্ষে অনলাইনে সাপ্লাই দিয়ে থাকে। তো আপনারা এখান থেকে একবার গাছ নিয়ে দেখতে পারেন অথবা কথা বলে দেখতে পারেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, এই ভিডিওটিকে আর দীর্ঘায়িত করছি না, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লাগলো, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনাদের মনে যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই নির্দ্বিধায় কমেন্টে জানাবেন, আমি তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আরো বেশি করে গাছ লাগান। ধন্যবাদ।